So hello everyone, welcome back to another video. তো গতকালকে সোহমের আপকামিং সিনেমা বহুরূপ, এই সিনেমাটার গতকালকে ট্রেলারটা ড্রপ করা হয় এবং অনেকদিন পর একটা এমন সিনেমা সোহমের আসছে যেটা নিয়ে অ্যাটলিস্ট অডিয়েন্স কথা বলতে পারছে, যেটা নিয়ে আমরা কথা বলতে পারছি যে ফাইনালি তো কিছু আসছে, কিছু কন্টেন্ট বেসিস সিনেমা আসছে যেখানে অ্যাকচুয়ালি সোহমকে নিয়ে কথা বলা যেতে পারে বা সোহমের পারফরমেন্স, মানে সোহমকে নিয়ে তো সবসময় সবাই একটা কথাই বারবার বলে থাকে যে সোহম যেরকমই তার কেরিয়ার ফেজে থাকুক না কেন, সোহম কিন্তু অ্যাজ এ পারফর্মার কিন্তু খুব ভালো অভিনেতা হিসাবে সোহমকে কখনো কেউ খারাপ চোখে দেখেনি। এটা তার কেরিয়ারে সে যেরকম ফেজেতেই ট্রোলিং হোক না কেন বা যেরকম ভাবেই সে যেরকম ট্রোলিং এর শিকারই হোক না কেন, কিন্তু সবার মুখে একটা কথা সবসময় লেগে থাকে যে সোহম কিন্তু অভিনেতা খুব ভালো। তো ফাইনালি বহুরূপ আসছে এবং খুবই ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র মনে হচ্ছে এবং গল্পের যে বিষয়বস্তুটা আছে বা প্লটটা আছে সেটাও কিন্তু এখনো পুরোপুরি রিভিল করা হয়নি এবং সেই জিনিসটা বা সেই থ্রিলিং ব্যাপারটা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে যে সিনেমাটা কোন দিকে নিয়ে যাচ্ছে। এবং এর সাথে সাথে গল্পের যে প্লটটা আছে সেটা এখন মানে একটুখানি হলেও প্রেডিক্টেবল করা যাচ্ছে। আমি বলবো না যে এমন কিছু এক্সট্রাঅর্ডিনারি আছে গল্পের মধ্যে, তবে হ্যাঁ এমন একটা গল্প হতে চলেছে যেটা হয়তো অডিয়েন্সকে ভাবাবে বা এখানকার অডিয়েন্সের বা এখানকার দর্শকের জন্য যারা আলাদা জায়গায় সিনেমা এক্সপ্লোর যারা যারা মানে অনেকে আছে যারা করে না, বেশিরভাগ অডিয়েন্সই করে, বাট অনেক আছে যারা বেশি থ্রিলিং সিনেমা এগুলোকে এক্সপ্লোর করে না আদার সাউথ বা অন্য রিজনাল ল্যাঙ্গুয়েজে, তো তাদের জন্য এই সিনেমাটা কিন্তু ওয়ার্কও করতে পারে। দেখা যাচ্ছে সেটা আপকামিং দিনে কি হয় বা এমন কিছু হয়তো এক্সট্রাঅর্ডিনারি বা বিয়ন্ড লেভেলের কিছু দেখিয়ে দিল যেটা আমি ভাবছি তার থেকে আলাদা, সেটা হয়তো হলেও খুব ভালো হতে পারে। বাট সিনেমাটা যেটা আমি দেখলাম ট্রেলার হিসাবে ভিজুয়ালি খুব ভালো, তার সাথে সাথে গল্পের মধ্যে যে থ্রিলিং ব্যাপারটা যেটাকে তারা লুকিয়ে রাখার চেষ্টা করেছে সেই জিনিসটাকে খুব ভালোভাবে ইউজ করেছে। এর সাথে ক্যারেক্টারটা যেটা অ্যাকচুয়ালি যার সাথে অনেক কিছু ব্রেকডাউন হওয়ার এখানে পুরোপুরি পয়েন্ট অফ ভিউ দিয়েছে, যার মধ্যে ইধিকার চরিত্রটা আছে যার সাথে সম্ভবত কিছু একটা হচ্ছে বা তারা একসাথে শুটিং এর কোনো ক্লিপ এগুলো হতে পারে, সে হয়তো ইধিকার প্রেমে পড়ে গেছে, সে তার মানে সাইকোলজিতে বা কোথাও গিয়ে তার প্রেজেন্সের মধ্যে ইধিকাকে দেখতে পায় কিন্তু ক্যারেক্টারটার কোনো এক্সিস্টেন্স নেই, এরকম সামথিং কিছু হতে পারে। বা এরকম হতে পারে যে ইধিকার সাথে কিছু একটা ঘটনা ঘটে যাবে যেখানে তার সিনেমা সবকিছু চলে যাবে, এরকম সামথিং কিছু একটা হতে পারে এবং তার রিভেঞ্জও সে নিচ্ছে এই বিষয়গুলো পুরোপুরি, এবং রিভেঞ্জটা যে সে করছে সেখানে যে মেকআপ গুলো করছে সেগুলো তো দারুণ। তো সিনেমাটা ট্রিটমেন্ট ওয়াইজ কিন্তু একটা ভালো ট্রিটমেন্টের সাথে সিনেমাটাকে বানানো হয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। এবং কাস্টিং, পার্শ্ব চরিত্র যেগুলোকেও কাস্ট করা হয়েছে সেগুলো কিন্তু খুবই প্রমিসিং। রাজা দত্ত এরা সবাই আছে। তো দেখার যে সিনেমাটা হয় কেমন। সিনেমার ট্রেলারটা আমার খুবই প্রমিসিং লেগেছে, বিজিএমটাও বেশ ভালো ছিল। তো দেখার আলটিমেটলি সিনেমাটা হয় কেমন এবং সোহমের একটা ফাইনালি কামব্যাকের খুবই প্রয়োজনীয়তা আছে, তো সেটা আলটিমেটলি হয় কিনা সেটাই দেখার। তো তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.